স্কুল প্রাক্তনীদের সহযোগিতায় স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীদের ইচ্ছে পূরণ, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচে তৈরি হলো স্কুলের গেট। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের মথুরা গ্রাম পঞ্চায়েত এলাকার পানিয়া সারদাবাড় রামকৃষ্ণ শিক্ষা সদন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয় উনিশশো উনচল্লিশ সালে স্বাধীনতা সংগ্রামী প্রসন্ন কুমার ত্রিপাঠীর প্রচেষ্টায় প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠার পঁচাশি বছর পরেও প্রাচীন এই স্কুলে ছিল না কোনো গেট বা তোরণ। তাই স্বাভাবিকভাবেই স্কুলের শিক্ষক থেকে ছাত্রছাত্রী ও অভিভাবকদের দীর্ঘদিনের দাবি ছিল স্কুলের মূল গেট বা তোরণ তৈরির। এই ইচ্ছা পূরণে এগিয়ে আসে স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা। আর্থিক সহযোগিতার মাধ্যমে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে তৈরি হয় স্কুলের গেট, যার ফলে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীরা। আজ নবনির্মিত তোরণটির দ্বার উদ্ঘাটন করেন পটাশপুর দু নম্বর ব্লকের বিডিও শঙ্কু বিশ্বাস, পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, পটাশপুর দু নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ মানস রায়, সমাজসেবী অপরেশ সাঁতরা, সমাজসেবী বরুণ গিরি, স্কুল পরিচালন কমিটির সম্পাদক মৃণাল কান্তি কর, স্কুলের প্রধান শিক্ষক পীযূষ কান্তি জানা, খাড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কমল কুমার পণ্ডা ও প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ ও স্কুলের শিক্ষক শিক্ষিকা।
আমার নাম পীযূষ কান্তি জানা, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আচ্ছা, আজকে স্কুলের যে কর্মসূচি ছিল সেটা কী ছিল?
আজকের যে কর্মসূচি, এটা আমাদের এমসির সিদ্ধান্ত মোতাবেক আজকে এই কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে। দু হাজার তেইশ সালে আমরা এই বিদ্যালয়ের একটা নবনির্মিত গেট, তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। সেই গেটটি বা মূল তোরণটির আজকে শুভ উদ্বোধন ছিল। এই উদ্বোধনের সঙ্গে সঙ্গে দু হাজার চব্বিশ সালের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তার পুরস্কার এবং দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের একাডেমিক বিভাগের বিভিন্ন পুরস্কার ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হবে। সেই সঙ্গে সরস্বতী পূজা উপলক্ষে প্রতি বছর যেভাবে ছাত্রছাত্রীদের একটা প্রীতিভোজ হয়, সেই প্রীতিভোজেরও আয়োজন করা হয়েছে।
আচ্ছা, গেট তৈরি করতে কত টাকা খরচা হলো?
আনুমানিক আট থেকে সাড়ে আট লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
এটা কি প্রশাসনিকভাবে পেলেন নাকি কোনো?
না, এটা আমরা বিদ্যালয়ের বিভিন্ন শুভানুধ্যায়ী যারা ওয়েলউইশার রয়েছেন, প্রাক্তনী ছাত্রছাত্রী রয়েছেন, আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তথা বিভিন্ন গুণীজনের কাছ থেকে আমরা তাদের বদান্যতায় এই ধরনের একটা সুদৃশ্য গেট ছাত্রছাত্রীদের উপহার দিতে সক্ষম হয়েছি।
দীপক দাস, আমি এই স্কুলের প্রাক্তনী, প্রাক্তন ছাত্র। আজ থেকে প্রায় একচল্লিশ বছর আগে আমি স্কুলে আসি এবং তারপর থেকে প্রতিটা দিন ছিল আমার স্কুলের ঘরবাড়ি। এখনও আমরা স্কুলের স্বপ্ন দেখি এবং এই স্কুল আমাদের আমাদের মতো সমস্ত প্রাক্তন ছাত্রর মনে আলাদা একটা জায়গা করে নিয়েছে। আমাদের প্রতিষ্ঠিত হওয়ার পেছনে এই স্কুলের অবদান সবার আগে।
আচ্ছা, স্কুলের গেটের যে আপনি আহ, দান করেছেন, সেক্ষেত্রে আপনি ক- করতে পেরে কতটা আহ, আনন্দিত?
আমি এটুকু মনে করি। এটা ঠিকই বলছেন যে প্রত্যেক স্কুলের পরিচায়ক তার পরিবেশ, তার তোরণ। আমাদের স্কুলের তোরণ বলে কিছু ছিল না, তার প্রাসঙ্গিক কিছু কারণ থাকতে পারে, কিন্তু তখনকার যা এখানকার অর্থনৈতিক যে পরিকাঠামো, সেই পরিকাঠামো অনুযায়ী আমাদের স্কুলের এত আড়ম্বরতার জায়গায়ও আমরা হয়তো তৈরি করে উঠতে পারিনি। আমাদের যিনি পরিচালনা কমিটি ছিলেন, আমাদের যারা শিক্ষক ছিলেন, তাদের সেই প্রয়োজনীয়তা তখনকার দিনে আসেনি। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে স্কুলের কাছে স্কুলের তরুণ তার একটা পরিচয় বহন করে, তার একটা পরিচয় বহন করে। সেই উদ্যোগ যারা নিয়েছিলেন আমাদের স্কুলের বর্তমান যে পরিচালনা কমিটি, তারা এই প্রস্তাব নেওয়ার পর আমরা সেটাকে সহযোগিতা করার জন্য আপ্রাণ চেষ্টা করি, আমরা কথা দিই। সেই সহযোগিতা করে আমরা যারা যারা এর পেছনে সহযোগিতা করেছি, আমি আমার দিক থেকে বলতে পারবো এবং আমি জানি বাদবাকি সবার ক্ষেত্রে এটা একটা আনন্দের বিষয়, এটা একটা আলাদা অনুভূতি। সেই অনুভূতি থেকে স্কুলের তরুণ বা স্কুলের যে পরিকাঠামো উন্নয়নের জন্য যে অনুদান, এটা অনুদান নয়, এটা হচ্ছে আমাদের এক কথায় ঋণ শোধ বলবো না, কিন্তু আমাদের আনন্দের একটা অংশ। সেই অংশ দিতে পেরে আমরা সত্যিই আনন্দিত এবং সত্যিই উচ্ছ্বসিত।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।